আজকের ভিডিওতে আমি হাসবো নাকি কাঁদবো নাকি গালাগালি করবো আমি বুঝে পারতেছি না কিছু ভাষা। দেখেন আজকে এই বুবলির ভালোবাসা দেখে এত হিংসা হতেছে কেন? আমি দেখলাম কিছু লোক, মানে তারা কারা এবং কোথার থেকে এলো তারা, এই স্বাধীন বাংলাদেশে কেমনে ঢুকলো তারা, তারা সমালোচনা করতেছে। দেখেন এইখান থেকে ফারজানা থেকে শুরু করে, ফারজানা কি শাকিব খানের কোনো তিন চার নম্বর ওয়াইফ নাকি? সে এমন করে জ্বলতেছে কেন? আমার কথা সেটা না। এই এই যে মহিলা,
আর ওই মহিলা কেন তার বাচ্চাকে নিয়ে আসছে? তো there are nothing between them, কোনো রকম কোনো সম্পর্ক নেই এই দুই আসার মধ্যে। এই মহিলা এখানে থাকবে অক্টোবর পর্যন্ত।
শোনেন, সে মহিলা, সে মানে এগুলো শুধু খালি ভাই কি শোনাবো, এই এই মেয়ের কথা আমি মানে তেমন কিছু মানে আমিও কানে নেই নেই, জাস্ট অনেকেই একটু লাফালাফি করতেছে দেখেন। তারপরে এই যে শাহরিয়ার নাজিম জয়, ও পাড়া তো সবসময় বলে থাকে, ওটাও আমি মনে কিছু মানে ওইভাবে নিতেছি না। তবে হ্যাঁ, কিছু লোক উঠে পড়ে লেগে গেছে আবার বুবলির পিছনে, বুবলি এই সেই, এই যে পোস্টগুলো দেখলে আপনারা চমকে যাবেন, বলে এগুলো আসলে কারা দিতেছে আপনারা ভালো করে জানেন। তো ওই বাহিনীর পক্ষ থেকেই আসতেছে, সেটা হলো অপু বিশ্বাস, ওই বাহিনীর পক্ষ থেকেই যে নোংরামি করা হচ্ছে। তবে একটা কথা বলি, এইখানে ফারজানার যে কথাগুলা, সে ভিডিও মানে মানুষ পোস্ট দিয়ে যে সমালোচনা আলোচনা হয় সেটা বড় ফ্যাট না, কিন্তু সবচেয়ে বড় ফ্যাট যখন একটা কন্টেন্ট ক্রিয়েটর মানে তাকে শাকিব খানের নাম নিয়ে যখন কথাবার্তা বলে, সে শাকিব খানের বিরুদ্ধে আবার মানে লেগে পড়ছে, তাহলে তো আমরা বলতে হয়। দেখেন সেই ফারজানা শাকিব খানকে বলতে বলতে মুখে ফেনা তুলে দিছে, সেই ফারজানা হঠাৎ করে বুবলিকে মানতেই পারতেছে না তার লাইফে। কেন? আপনি যদি শাকিব খানকে পছন্দ করেন তাহলে বুবলিকেও পছন্দ করার কথা। shakib khan যেখানে তার ওয়াইফকে নিয়ে সময় কাটাচ্ছে, তার ওয়াইফকে নিয়ে ঘুরতেছে ফিরতেছে, আপনার ভালো লাগতেছে না, আপনার গা জ্বালাপোড়া করতেছে, তাহলে আপনি কোন ভালোবাসা করছিলেন শাকিব খানের সাথে সেটা মানুষ বুঝে যাবে, এটা আমি না বললেও। মানে আমরা যদি সাধারণ একজন ফ্যান হিসেবে শাকিব ভাইকে ভালোবাসি, তার সিদ্ধান্তকেও আমরা ভালোবাসি, তার সিদ্ধান্তকেও আমরা সালাম জানাই, সে যে সিদ্ধান্তটাই নেবে আমরা কংগ্রাচুলেশন, এটাই না মানুষকে ভালোবাসা। তো আপনি যে এই ভালোবাসার নামে নোংরামি ছিল আপনার মনে, সেটা তো আর জানে না। তো ওই ফারজানার নোংরামি দেখে অনেকেই আবার মানে সাকিবিয়ানদেরকে ফারজানা মানে যেভাবে বুলিয়েছে তার মাথাতে, মানে তাদেরকে ধোলাই করছে যেভাবে সাকিবিয়ানদেরকে মগজ ধোলাই অলরেডি ফারজানা করে দিছে, তো ওইভাবে তারা জপতেছে, ওইভাবে বলতেছে শাকিব খানকে নিয়ে। তো এটা আসলে আমি মনে করি একটা হেয় করা হচ্ছে শাকিব খানকে। shakib khan বর্তমান যে অবস্থানে এবং বুবলি যে অবস্থানে চলে গেছে, এটা আসলে পানির মতো মানে জলের মতো ক্লিয়ার হয়ে গেছে, এইখানে আর কোনো ফাঁক ফোকর কিচ্ছু রাখে নেই। দেখেন একটা সম্পর্ক কোথায় থাকলে এগুলো হতে পারে। গা মানে আমি পিকচারগুলো নিয়ে যদি অনেকে ভিডিও তৈরি করে ফেলছে অলরেডি, কেননা ওই যে চ্যাটজিপিটির কাছে খালি শুধু লিখে দিলে একটা পিকচার দিলেই তারা ভিডিও তৈরি করে দিবে। তো তার দ্বারা মানে ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। একটা তো বুবলি শাকিব ছাড়া আর কোনো কিছু ফেসবুকে ঢোকা যাচ্ছে না, যেটা সকাল থেকে যা ঘটে গেছে, বুবলির এখানে পোস্টার দেওয়ার পর বলে লাইফ ইন ইউএসএ মানে আমেরিকা হ্যাশট্যাগ দিয়ে যখন এই পোস্টটা করছে, তারপর থেকে মানে জাস্ট চমকে গেছে। আমিও দুই মিনিটের মধ্যে থ হয়ে গেছি, মানে ভাষা হারিয়ে ফেলছি। এগুলো হলো কি, মানে আমারও কল্পনার বাইরে ছিল, সেটা ঘটে ফেলেছে। তো এটা আসলে পুরো বাংলাদেশ চর্চা হচ্ছে, এর পাশাপাশি আমাদের টালিউড পাড়াও চর্চা হচ্ছে। তো তাতেই বোঝা যায় shakib khan এর স্টারডম কত দূর, shakib khan এর পাওয়ারটা কত দূর। এটাই তো shakib khan, এটাই তো মেগা স্টার বলে। হ্যাঁ, shakib khan এক পোস্টেই বাংলাদেশের সব জল্পনা কল্পনা সব এড়িয়ে শুধু এক shakib khan কে নিয়ে সব মিডিয়া কথা বলতেছে, তাহলে বুঝেন না তার ঠেলা কত দূর। তো দেখেন আজকে অপু বিশ্বাসের দিন শেষ, যেটা বাস্তব কথা, যেটা রিয়েল কথা, যেটা সত্যি কথা, এটা মানতে কষ্ট হলেও আপনাদেরকে মানতে হবে। অপু বিশ্বাসের দিন শেষ। অপু বিশ্বাস যে মানুষকে মানে নাকানো চুবানো খাওয়া হয়েছে এবং তার মিথ্যাচার করছে, তার মানে ভালোবাসার মানুষকে দেখানো যে ডায়লগ বাজি করছে অপু বিশ্বাস। দেখেন সবসময় অপু বিশ্বাস ধোকা দিয়ে গেছে, ধর্ম নিয়ে সে ধোকা দিছে, shakib khan কে নিয়ে ধোকা দিছে, আপনাদেরকে ধোকা দিছে। সে আপনাদেরকে পারমিশন না নিয়ে সে কি করছে, আওয়ামী লীগ করছে। তো এটাই সবচেয়ে বড় মানে ধোকাবাজ অপু বিশ্বাস। তো অপু বিশ্বাসের কাছ থেকে আর তারা ফ্যানরা আর কিছু আশা করিয়েন না ভাই। একটা সময় মানে অপু বিশ্বাসকে আমিও ভালো জানতাম, তবে তার ভিতর ভিতরে যে এতটা নোংরা ছিল সেটা আমার জানা ছিল না। যেটা বাস্তব কথা, রিয়েল কথা আমি বলে দিলাম। তবে দিন শেষে shakib khan যে সিদ্ধান্ত নেবে, কংগ্রাচুলেশন। সাকিবিয়ানদেরকে বলবো, shakib khan যে সিদ্ধান্ত নিয়েছে ভাই স্যালুট। তো এটা নিয়ে সমালোচনা কোতাকুতি করার কোনো প্রশ্নই আসে না, কেননা shakib khan যাকে ভালো মনে করছে তার লাইফে, আসলে আমরা তো মানে তার পার্সোনাল লাইফটা জানি না কে আসলে ভালো কে মন্দ ছিল। আমরা যেভাবে মিডিয়াতে দেখছি এইটুকু দেখে আমরা বিশ্বাস তো বলে মিডিয়াতে দেখে মনে মনে মাঝে মাঝে মনে হচ্ছে অপু বিশ্বাসই রিয়েল, তো বুবলিকেই মনে হয়েছে লোকাল হিরো, মানে ইয়া সরি ভিলেন বানাইছে। তো ওই যে অপু বিশ্বাসে ভিলেন বানানো আর আমাদের একটা মানে ওই অপু বিশ্বাসের পজিটিভ একটা মেসেজ, এই জিনিসটা কিন্তু মাথার মধ্যে ঢুকে গেছে। কিন্তু বুবলি যে আসল মানে হিরোইন সেটা আমাদের মাথায় ছিল না। তো দেখেন বুবলি শাকিব যদি আবারও কামব্যাক করে তাহলে কিন্তু বাম্পার সুপার ডুপার হিট হতে যাচ্ছে, যেগুলো সিনেমা যেগুলো প্রজেক্ট আসবে। কেননা বুবলির একটা জনপ্রিয়তা বুবলি অলরেডি তৈরি করে ফেলছে, shakib khan কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যে কাজগুলা করছে মোটামুটি সফল। তো সেইখানে কিন্তু অপু বিশ্বাস মুখ থুবড়িয়ে পড়ছে। এক কথায় দেখেন এমন কোনো মানে চেষ্টা করে নাই অপু বিশ্বাস ঘুরে দাঁড়ানোর, কিন্তু সে পারে নাই, সে পারবে না। সে shakib khan ব্যতীততে ফুস মানে একেবারে ওই যে এলইডি বাল্বগুলো কারেন্টগুলো যেমন ফুস হয়ে যায় ওইরকম ফুস হয়ে গেছে। সে আর যতই পুশ করুক সে কামব্যাক করার কোনো অপশনই নাই তার। দেখেন ফিতা কাটারও দিন শেষ, বুবলি ওই জায়গাটা নিয়ে নিছে ফিতা কাটার প্রমোট করারও কোনো অপশন নাই। এখন আমার তো কেন জানি মনে হচ্ছে বাংলাদেশেই তার স্থান নাই, এখন সেই যাইতে হবে সেই দাদার বাড়ি, সেই মামার বাড়ি, ওইখানে যে যদি কেউ স্থান দেয় সেইখানে অপু বিশ্বাসের স্থান হবে, এ বাংলার জমিনে আর তার স্থান নাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা জ্বলতেছেন, কেন জ্বলতেছেন, কি হয়েছে আপনার? তারা স্বামী স্ত্রী ভাই, এটা তো মানতে হবে আপনাদেরকে। আপনি যে অবুঝ শিশুর মতো কথা বলেন তাহলে তো হবে না। আপনাদেরকে দিন শেষে বুঝতে হবে shakib khan তাকে কখনোই উচ্চারণ করেনি বলে বুবলিকে আমি তালাক দিছি। অনেক কথাবার্তা বলছে, মিডিয়ার মধ্যে আসছে, অফ স্ক্রিন কি লাইট অ্যাকশন ক্যামেরা এগুলো হবে না, সব কিছু বুঝলাম, কিন্তু উনি দিন শেষে একটা কথা বলে নাই বলে আমি তাকে তালাক দিছি, এই কথাটা বলে নাই। উনি নানান সময় নানানভাবে কথা বলছে, নানান মানুষের পেরাতে, মানুষের কথাতে অনেক ধরনের কথাবার্তা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবেই, এটাই বাস্তব। তো দিন শেষে তারা স্বামী স্ত্রী, এটাই হলো বাস্তব, তার প্রমাণ আর কতভাবে দেখাই দিবে, এর চেয়ে আর কোনো ভালো প্রমাণ হয় না। এটা নিয়েও যদি তাদের কারো সন্দেহ থাকে তাহলে ভাই আপনি ওই দিদির সাথে উপরে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই তো।